হ্যালো বন্ধুরা, তো চলো রবিবারের সারাদিন কেমন করে কাটলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলো চটপট করে ভিডিওটা শুরু করা যাক। তো সবাই কিন্তু সাথে থেকো। দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে ঘুম থেকে উঠেও কিন্তু দেখছি যে না বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু ওয়েদারটা কিন্তু এরকমই যাচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ, মানে বোঝা মুশকিল যে কখন কি হচ্ছে। তো যাই হোক দেখো সকালে বৃষ্টি হচ্ছে, আর এদিকে মেয়েকে দেখো সোজা ঘুম থেকে উঠে জানলার পাশে বসে পড়েছে, বৃষ্টি দেখছে, আর এদিকে কিন্তু হাতে একটা কলম নিয়ে নিয়েছে লেখার জন্যে। তো চলো দেরি না করে চলে আসছি রান্নাঘরে। আর সবার ফার্স্ট কাজ যেটা আমার সেটা হচ্ছে মেয়ের জন্য দুধ গরম করা। তো সবার ফার্স্টে চলো দুধটাকে গরম করে নিই, তারপরে মেয়েকে খাওয়াতে হবে, তারপরে কিন্তু বাকি কাজ অল্প অল্প করে করতে হবে। তো দেখো দুধ হয়ে গেছে, এখন মেয়েকে কিন্তু খাইয়ে দেবো। এদিকে কিন্তু ব্রাশ ট্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মেয়ের সব কমপ্লিট করে তারপরে কিন্তু এদিকে কিন্তু দুপুরে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে রবিবারে কিন্তু মাছ মাংস কোনো কিছুই কিন্তু হচ্ছে না, আজকে হচ্ছে ডিম, ডিম হবে, সোয়াবিন হবে, আর সাথে হচ্ছে করলা চচ্চড়ি। তো করলা চচ্চড়িটা হয়ে গেছে, সোয়াবিনটাও কিন্তু হওয়ার দিকেই। আর এই যে দেখো এখন দেখো আকাশটা কতটা পরিষ্কার আর কতটা রোদ চলে আসছে। তো দেখো রান্নাবান্না করতে করতে এদিকে কিন্তু মেয়ে দেখো ওর জামা কাপড় কিন্তু রেডি করে রেখেছে। এটা কিন্তু আমার মেয়ের একটা ভালো অভ্যাস বলতে পারো। ও কিন্তু এটা নিজে থেকেই কিন্তু শিখেছে, নিজে থেকেই করে যে ও স্নানে যাওয়ার আগে কিন্তু ওর সমস্ত জিনিস কিন্তু সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখবে, জামা ক্রিম পাউডার যা যা লাগবে সব কিন্তু গুছিয়ে তারপরে ও কিন্তু স্নানে যায়। তো যাই হোক দেখো তারপরে কিন্তু এই যে মেয়েকে কিন্তু খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে কিন্তু চিপস নিয়েছিলাম, আমার মেয়ের একটুখানি পাঁপড় ভাজা, একটুখানি চিপস, একটু বেগুনি, এগুলো দিয়ে কিন্তু আমার মেয়ে কিন্তু ভাত খেতে কিন্তু ভালোবাসে। আর এগুলো হলে কিন্তু আমার মেয়ের ভাতটাও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু খাওয়া হয়ে যায়, তাছাড়া কিন্তু ভাতটা খেতে কিন্তু একদম চায় না। তো সেই জন্য কিন্তু অল্প একটুখানি চিপস দিয়েছিলাম। আর সোয়াবিন হয়েছে, তো সোয়াবিনও আমার মেয়ে বেশ পছন্দই করে। আর এদিকে কিন্তু ডিম সিদ্ধ। তো মেয়েকে খাওয়ানোর পরে তারপরে কিন্তু স্নান ধান করে নিয়েছিলাম। ভাবছিলাম যে না স্নান করেই হয়তো খাওয়াবো, কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, মেয়ের খাওয়া লেট হয়ে যাবে, তার জন্য কিন্তু ওকেই একে খাইয়ে দিলাম। আর এই ডাবটা কিন্তু গতকাল রাতে পঙ্কজ নিয়ে আসছিলো। তো গতকাল রাতে কিন্তু এটা কিন্তু খাওয়া হয়নি, কেন কি রাতে তো আর ডাব খাওয়া যায় না, তো সেই জন্য কিন্তু এটা রেখে দিয়েছিলাম। আর সকাল থেকে কিন্তু একদম ভুলে গেছিলাম যে না ডাবটা আছে। তো যাই হোক মেয়ে কিন্তু মনে করিয়ে দিল, তো ভাবলাম যে না এখন তাহলে একটুখানি ঠিক করে দিই, কেন কি মেয়ের তো ভাত খাওয়া হয়ে গেছে, পরে খেয়ে নেবে, কেন কি এটা আগে যদি দিই তাহলে তারপরে ভাত খাবে না, তার জন্য পরে দিয়ে এলাম, এটাই ঠিক আছে। তো যাই হোক দেখো এই যে দেখো মেয়ে কিন্তু খেয়ে নিল, আর জলটা কিন্তু অনেকটাই ছিল, তো আমরাও একটুখানি খেয়ে নিলাম। তারপরে কিন্তু দেখো আমিও কিন্তু ভাত খেতে বসে গেছি। আর এর মধ্যে কিন্তু পঙ্কজ চলে আসছিলো, ওকেও কিন্তু ভাত দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু ভাত টাত খেয়ে কিন্তু সাথে সাথে কিন্তু চলে গিয়েছিলো খুব তাড়াহুড়ো করে। তো যাই হোক দেখো আমি কিন্তু খেয়ে নিয়েছি, আর আমার সাথে কিন্তু মাও খাচ্ছে। তো মা যেহেতু খুব একটা ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, তার জন্য কিন্তু মা আসেনি। তারপরে কিন্তু দেখো বাবা বাড়িতে আসার সময় কিন্তু নিয়ে আসলো আইসক্রিম। আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু সবাইকে কিন্তু আইসক্রিম কিন্তু ভাগ ভাগ করে দিচ্ছে। তো দেখো মেয়ে কার্টুন দেখছিলো, তো ভাবলাম যে না আমি একটুখানি বসে বসে একটুখানি কার্টুন দেখেই নিই আইসক্রিমটা খেতে খেতে। তো আইসক্রিম খেতে খেতে যতটুকু হলো ততটুকু কিন্তু কার্টুন দেখে নিলাম। আর তারপরেই কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে আসলো, আর কাজের কিন্তু শেষ নেই, একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে। তো দেখো বিকালে কিন্তু এদিকে কিন্তু মেয়েকে দুধ টুধ খাইয়ে তারপরে কিন্তু আবার কিন্তু বই নিয়ে একটুখানি বসিয়েছিলাম, কেন কি এই যে দেখো লেখা কিন্তু শিখছে অল্প অল্প করে।
আর মেয়েকে যদিও এখনও টিউশন দেওয়া হয়নি, স্কুলে দেওয়া হয়েছে। তো স্কুলে কিন্তু লেখাগুলো কিন্তু শেখাচ্ছে, এগুলো কিন্তু লিখতে হবে। আর সামনে কিন্তু ওর এক্সামও আছে, তো ওকে নিয়ে কিন্তু এখন পড়াতে বসতে হচ্ছে। আর বাচ্চাদেরকে পড়াতে জানোই যে কতটা সময় লাগে একটা জিনিস লিখতে, বসেই থাকে বসেই থাকে। তাও যাই হোক, আমার মেয়ে হয়তো হাতটা হয়তো বেশ ভালোই চলছে, কিন্তু দুষ্টামি ভীষণ পরিমাণে করছে যে না লিখবে না, হচ্ছে না, হবে না, পারছে কিন্তু তবু বলছে যে না হবে না। কিন্তু সত্যি কথা বলতে আমার মেয়ে যে এত ভালো করে যে লেখা যে শিখেছে কয়দিনের মধ্যে, আমি নিজেই অবাক হয়ে যাই যে না ও এত সুন্দর করে লেখা শিখেছে। মানে বেশ সুন্দর লাগছে যে লেখছে এত সুন্দর করে, পরিষ্কার করে, ক্লিন করে, বেশ ভালো লাগছে দেখে। তো যাই হোক দেখো অনেক শয়তানি করছে, তার মাঝে কিন্তু লেখাটাও কিন্তু সুন্দর করে লেখছে। খুব ভালো লাগছে যে না এত সুন্দর করে লেখা শিখছে অল্প সময়ের মধ্যে। তো অন্য বাচ্চাদের জন্য হয়তো খুব একটা বেশি মাথা ঘামাতে হয়, কিন্তু আমাকে কিন্তু খুব একটা বেশি মাথা খাটাতে হচ্ছে না এখানে, কেন কি আমার মেয়ে কিন্তু নিজে থেকেই কিন্তু সব করে নিচ্ছে। ওকে শুধু একটা লিখে দিচ্ছি, ও কিন্তু দেখে দেখে কিন্তু সেরকম করে কিন্তু লিখে নিতে পারছে, ওকে কিন্তু খুব একটা হাত ধরে কিন্তু লেখাতে হচ্ছে না। তো এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আমি একদম মানে কি বলবো অবাক হয়ে গেলাম যে আমার মেয়েকে দেখে, কিন্তু ভীষণ ভালো লাগলো এরকমই যাতে থাকে। তো যাই হোক দেখো একে এখন পড়াবো। আর এই যে দেখো শয়তানি কিন্তু শুরু হয়ে গেছে, এই দেখো লিখতে পারছে তবু কিন্তু লিখবে না, যে না লিখবে না, আর তার জন্য কিন্তু এরকম করছে। তো দেখো ফাইনালি কিন্তু দেখো এক পেজ কিন্তু লেখা কিন্তু হয়ে গেছে, সবগুলো কিন্তু বেশ সুন্দর করে লিখেছে আর বেশ কিন্তু পরিষ্কারও লাগছে। তো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের সবার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে না তোমাদের সবার কীরকম লাগছে, কীরকম লিখেছে। খুব কিন্তু অল্প দিনের মধ্যে কিন্তু লেখা কিন্তু এতগুলো কিন্তু শিখে গিয়েছে। দু চার দিন হয়তো হবে, দু চার দিন শুধু লিখেছে, তারপরে কিন্তু নিজে থেকেই লিখছে সব একা একা। তো যাই হোক দেখো তারপরে কিন্তু পড়ানো কমপ্লিট। আর এখন কিন্তু রাতে রুটি হবে, আর এটা কিন্তু আমার মেয়ের জন্যে। তো আমার মেয়ে যেহেতু ভাত খেতে একদম পছন্দ করে না, তার জন্য ওকে দুপুরে এক টাইম ভাত দিই। রাতে ভাত খাওয়ানো ভীষণ টাফ একটা বিষয়, খেতেই চায় না। তো যাই হোক দেখো এই যে রুটি বানাচ্ছি, রুটিটা খেলেও হয়তো অনেক কাজে দিবে, তার জন্য এই যে রুটিটা বানিয়ে তারপরে কিন্তু সাথে কিন্তু একটা ডিম আমলেট করে দেবো। আর সোয়াবিন আছে তো সেটাই কিন্তু দেবো, যে না সোয়াবিন দিয়ে ডিম দিয়ে রুটিটা খেয়ে নেবে। তো ম্যাগি খাওয়ার থেকে বা অন্য কিছু খাওয়ার থেকে হয়তো অনেকটা বেটার। তো যাই হোক ভাত খাবে না তার জন্য কিন্তু এগুলো কিন্তু করা। তো কাজ কিন্তু বললাম না একটার পর একটা কিন্তু লেগেই থাকে, যে না সকালের কাজ শেষ করতে করতে দুপুর হয়ে যায়, দুপুরের কাজ শেষ করতে করতে রাত হয়ে যায়। তো যাই হোক দেখো এদিকে কিন্তু ডিমটাও এখন মামলেট করে নেব। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগের সাথে।